এখন বলে বাবু তুমি বলেছ কি ঠিক না বলে বাবু তুমি কি আছো না খাইনি ও বুড়ো ধারি হই গেছে খাইনি মানে ও কি এখন ফিডার খাবে কথা কয় না বুড়ো বুড়োধারির বলে বাবু তুমি খেয়েছো সহ্য নাকির পরা যায় সত্যি না মিথ্যে বললাম আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি এখন বল এটা সত্য বলছি না মিথ্যা একজন চিঠি লিখেছে দেখো আবেদা তোমার ছাড়া বাঁচব না আমি তোমার জানের জান প্রাণের প্রাণ তুমি আমার কলি যা আরে ভাতিজার কাছে দিয়েছে ভাতিজা আনে যে ওই অমুকির কাছে দিবি ও সেই আবেদা না সবেদার কাছে না দিয়ে আবেদা সবেদার মার কাছে দিয়ে আছে। যখন মার কাছে ধরা এই চিঠি ধরা খাওয়ার কারণে আমার যুবকেরা তখনকার সময়ের যুবকেরা গ্রাম সাইড এসে বাড়ি সাইড এসে ঢাকা গার্মেন্টস চলে গেছে যে কেমন করে মুখ দেখাবো সত্যি না মিথ্যা কত লজ্জা ছিল খালি সিটি ধরা খেয়েছে তাই লজ্জায় মুখ দেখাতে পাইতো না ঢাকা গার্মেন্টসে যায় কাজ করতে গো আবার এখনকার সময় ওরা লজ্জা শরমের কিছু নাই হঠাৎ করে হে হে হয়ে গেছে গো বলে এর বাপ হইলো অমুক মেম্বারের ছেলে মেম্বারের ছেলেও বলে হায় 14 ফেব্রুয়ারি লাইলাতুল ভ্যালেন্টাইন্স করতে গিয়ে ঘটনাটা ঘটে গেছে লজ্জা আছে বলেন কয় আগে আলামতের মধ্যে একটা হলো লজ্জা উঠিয়ে নেওয়া হবে কি লজ্জা লজ্জা উঠিয়ে নেওয়া হবে আগে কেমন লজ্জা ছিল আর একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন একজন ওই রাস্তায় পায়খানা করতেছে কি করতেছে রাস্তায় তেমাত নাই পায়খানা করতেছে তো ওই আমাদের অতিথি বা এই জাতীয় একজন লোক আমাদের মাহমুদুল হাসান জিয়াদি ছিল সাতক্ষীরার বক্তা উনি যাওয়ার সময় মোটর সাইকেলের হ্যান্ডেল দেখে যে ওই রাস্তায় একজন ওই কাজ করতেছে তো ওই হেডলাইটটা ঘুরাই দেশে যাতে একটু ও লজ্জা পায় ভবিষ্যতে যেন অন্তত রাস্তায় এই কাজটা না করে এটা তো খারাপ কাজ এখন ও করিয়েছ কি ওই মোটর সাইকেলের লাইট যাই ঘুরাইয়েছে ও লোমি তুলে মুখ ঢেকে বসে আছে যে নিচে দে যা হয় ও উপরে যা কেউ চিন্তি না পারে কথা কি বুঝা গেছে আগের সময় এত লাজ্জা শিলা ছিল এত লাজ্জা ছিল আরে আর এখন লজ্জা সব ধুইয়ে খাওয়া শেষ এখন বলে আম্মা কালকে গতকাল মাহফিল ছিল নাটরে একজন সিটি দিয়েছে আমার নাম ইমরান ওর ইমরান ওর নামটা মনে আছে বাবার নামটা ভুলে গেছি বলছে হুজুর আমি পাঁচশো টাকা মা দিলাম আমার জন্য দোয়া করি দেন যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয় পিতার নাম সহ আমি বলাই তো ওর আপা আছে না এখানে একজন কয়ে আসে যে বসে আছে তা আমি খোলাম এই যে চাচা বিয়ে দেখছেন না কেন নিজের বিয়েটা তো ঠিক মতো বুঝতে করিলেন ঠিক না বে ঠিক হ্যাঁ হুজুর লজ্জা হচ্ছে গো অনুবিধা নেই হুজুর সব হুজুরিরা বিয়ে করা লাগে অসুবিধা নেই বউ আছে হ্যাঁ তারপরে এত লজ্জা করি লাভ কথা সত্য ঠিক কিনা ওরে ভাই সত্য ঘটনা বল মিথ্যে বলার কিছু নেই ওই ওয়াজ ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন তার দোয়া করে ডাইরেক্ট মোনাজাত করেছি যে আল্লাহ আগামী বছর শীতকাল আসার আগে যেন বিয়ে হয় বলেন আমি এখনকার যুবক যারা বিয়ে করতে চাই কোনো অসুবিধা বিয়ে তো দেখছেন না ও তো ফিল্ডিং মেরি বেড়াচ্ছে এটার খরচ হিসেব কিনা করে ঠিক না বেঠিক টাইম মতো বিয়ে দেওয়া দেওয়ার কারণই অন্যায় করছে অপরাধ করছে অপকর্ম করছে জেনা করছে ব্যবচার করছে আর কক্স বাজারে যাওয়ার জন্য আবার আব্বার পকেট থেকে টাকা চুরি করে আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে ঠিক না বে ঠিক নতুন করে হয়েছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আগের মানুষ পরিচয় করাতো এটা আমার স্ত্রী এটা আমার ওয়াইফাই ধুর ওয়াইফাই না ওয়াইফ এটা আমার কি ওয়াইফ এইভাবে পরিচয় করাতো আর এখন যদি সাথে একজনকে দেখে আর যদি জিজ্ঞাসা করেন সাথে কিডা ভাবি সাহেবা নাকি কয় না না তোর ধারণাটা ভুল তাইলে কিডা কয় এইটা হলো আমার গার্লফ্রেন্ড ঠিক না বেটে আবার শুধুমাত্র ছেলেরা না কিনা মেয়েরাও আছে মেয়েরাও আছে হঠাৎ করে একজনের সাথে করে নিয়ে বাড়ি মা বলছে অপরিচিত চামড়াটা কিরা কয় কৃষি চামড়া হতো আমার বয়ফ্রেন্ড আব্বা আব্বা ভালো আছো হ্যাঁ রে আমার কলিদার টুকরা রে নাই ওরে আল্লাহ কি যত্ন করে ক রে আছে না ও খেয়ে যেয়ে আবার গল্প মারে আজকে গেলাম শাশুড়ি আমার সিটে রুটি আর হাঁসের গোস্ত দিয়ে খুব সুন্দর করে খাওয়াইছে এইটা শুনি আবার ওই যা চিয়ারা ভালো ওরা চিন্তা করে আমাকে জীবনটাই বেরিয়ে আমরা কি করলাম এইভাবে অন্যায় বাড়ছে না কমছে আবার এই যখন প্রেম কাটাকাটি হয়ে যায় হঠাৎ দেখতে গিয়েছে আমাদের মোহাম্মদ হুমায়ুন আহমেদ ভুঁইয়া সাহেব ছেলে বিয়ে দেবে যেয়ে জিজ্ঞেস করছে ও গো আপনার মেয়ে কেমন পর্দা করে চলে কিনা নামাজ পড়ে কিনা রোজা রাখে কিনা বলছে কি বলছেন আমার মেয়ে কোনোদিন কোনো শৈল্যের সামনে নিজের মুখটাও খোলে না টেঘনা মেঠে বাসর রাতে বিয়ের সময় জিজ্ঞেস করে স্বামী জিজ্ঞেস করতেছে দেখো একটা কথা জিজ্ঞেস করি তোমার সাথে কি কারোর সাথে ইটিস পিটিস ছিল কিনা না তুমি বিয়ের আগে কারোর সাথে তোমার সম্পর্ক ছিল কয় আল্লাহ আপনি কি বলতেছেন আমি কি শুনছি আমার তো এই ধারার এর ধারের কাছেও নেই তা তুই এর ধারের কাছে নেই তালি হয়েছে ওই যে বিরিদ নুসা বিরিজির পরে রাত্তিরে যাওয়ার সময় জুড়ায় দাঁড়ায় ওরা খাড়া কথা কয় না তুমি এত আল্লাহ রলি তো ওগুলো কারা এই সত্য কথা বলছি না মিথ্যা কথা গায়ে লাগলেও আমার কিছু করার নেই যুবকের ফিরবে কি আমি ছাড়া ঠেকাই না লাইট নে ওকে ডাইরেক্ট বিয়ে দিতে হবে ঝোক বিয়ে কোন কথা হবে না ডাইরেক্ট বিয়ে বিয়ে করার পরে ও সুজা हवन हवन কলে ফেলা লাগবে একবার এক সাপ আর এক মাছ দুইজন বন্ধু পাতাইছে মাছ আর সাপ যখন দুইজন গল্প করতেছে মাছের আর সাপের কি বন্ধুত্ব হয় তো তারপরে দুইজন বন্ধু করিছে দুইজন গল্প করতে করতে যাচ্ছে পানি দিয়ে চলতেছে সাপ এরাম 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 করে আর মাছ একটা টাকি মাছ বা শৈল মাছ বা স্যাং মাছ যাই বলেন ও তো সুজা চলতেছে খালি লেজ দিয়ে বাড়ি দেশ চলতেছে বলছে দোস্ত তোমার সাথে গল্প করবো কি করে তুমি তো খালি একা ব্যাকা করি পুরো আমার দূরে রেখে দিচ্ছ টো সুজা হয়ে যাও

সাপ আমারে ধরার জন্য বসে আছে কিন্তু সাপ যে ধরা খাওয়া এটাই তো বুঝতে পারে না আরে সকাল বেলা যাইয়ে দেখে সাপ বেঁধেছে ও রাস্তা মতো তৈরি নিয়ে সাটান টাইনে দিয়ে তারপরে আলির পরে টান টাইনে করে রেখেছে এই দোস্ত ওই যে মাছটা জাতি জাতি দেখে আলির পরে টান টাইনে একেবারে সোজা বলছে দোস্ত রে এখন কেন সোজা হইলি রে কথা কি বোঝা গেছে এই জন্যে এই দোস্ত যারা বেড়াগিরি করে বেড়াচ্ছে ও আমার বাবা যেই ছেলে কথা শোনে না পালসার নিয়ে ঘুরে বেড়ায় আবার দেখলাম কী ডানা কি এফ জেড ফাইভ না আর এস ওয়ার নাকি একটা গাড়ি পাঁচ লক্ষ টাকার গাড়িতে আগুন ধরায় দিয়েছে এই শুনতে কি জান আপনাকে শুকন সামনে পড়ি হ্যাঁ আর এম ফাইভ দেখেন আমি গা মোটর সাইকেলের নামও জানি না আমার একটা হিরো হোন্ডা ছিল ওইটা আবার মাহফিল করতে আইলাম তা সোর দেখছে যে ও মাহফিল করি বোড়ায় গাড়ি সালাইন টাইম পাই না তো বাড়িতে নিয়ে গেছে ও ওগেরো তো একটা মানবতা আছে মানবতা আছে না হ্যাঁ মানবতা আছে ও দেখছে গাড়িটা পড়ে আছে বাড়ি হে খেল সালাই মালায় না তো বাড়িতে নিয়ে গত বছর মাহফিল করার সময় তো পরে আবার এই বছর আমি একটা পালসার কিনেছি আর এই যে কি গাড়ি বলেন আর এম আর এম ফাইভ হ্যাঁ এটা আমার মুখস্থ করতে হবে এটা খুব ভালো গাড়ি না মোড়া দিলেই চলে যাক আলহামদুলিল্লাহ মোড়া দিলেই চলে তো এই আর এম আর এম ফাইভ এইটা এই আগুন লাগাইছে কালকে আমার কাছে প্রশ্ন দিয়েছে হুজুর যে এই মোটর সাইকেলে আগুন ধরাইছে এর ব্যাপারে ফতোয়া কি আমি বললাম মতো ডাইরেক্ট শয়তানের ভাই ঠিক না বেঠে অপচয় কারি কি শয়তানের ভাই আমি বললাম এই আগুন না লাগায়ে ওইটা যদি কোনো ফকিরি দান করে দিত তাও অন্তত মোটর সাইকেলে ভিক্ষে করে বেড়াইতো ঠিক না বেঠে আর এম ফাইভি করে ভিক্ষে করলে ভিক্ষে কম না বেশি আসবে কসে কম কম আসবে মানে ও এত কষ্ট করে গাড়ি চালাই গেছে ক্ষমার মানে কি ও আমার ভাইরাপ এই জন্য দান করলে সব আছে না নাই সম্পদ নষ্ট করা যাবে হরতাল পালন করার বৈধতা আছে কিনা অবরোধ পালন করার বৈধতা আছে কিনা হারে দেশের আন্দোলনে যদি কেউ হরতাল অবরোধ করে যদি করে কইতেও পারে আগে এখন যারা ক্ষমতায় তারা এক সময় করেছে না করে নাই আবার যারা এখন ক্ষমতায় নেই তারাও করে কিন্তু জনগণের সম্পদে হাত দেয়া যাবে না জবাস পোড়া না যাবে না বাস পোড়া না যাবে না ট্রেনে আগুন লাগানো যাবে না কারণ এ দেশের সম্পদ এগুলো মানুষের সম্পদ মানুষের হক বিনষ্টকারী জান্নাতে যাবে না আল্লাহর হক যদি কেউ নষ্ট করে আল্লাহর নাবি বলেছেন কেউ যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন তাগতা তার ক্ষমা করে দিতে পারেন কিন্তু যদি কেউ বানদার হক নষ্ট করে ওই বানদা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত পর্যন্ত ওই বান্দার ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করেছেন সেটা একটা যদি কলম হয় সেটা যদি একটা আপনার খাতার একটা কাগজও হয় আপনি না বলে বন্ধুর একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছেন এটার জন্য এই বান্দার হক নষ্ট করার অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে সুতরাং এই আর এম ফাইভ যিনি পুড়িয়েছে বলতে চায় ভাইরাল হওয়ার রোগ আমাদের জেকে বসেছে বাংলাদেশের সম্পদ পুড়িয়েছ তোমার এই আরো আর যদি তোমার পকেটের টাকায় হইতো আমার বিশ্বাস তুমি আগুন দিতা না বাবার টাকা থাকলে অনেক কিছু করা যায় যাদের বাবার টাকা নাই তারা বোঝে পৃথিবীটা কতটা কষ্টকর বলেন ঠিক বাবার